বন্ধুরা, আজকে আমি ছানা দিয়ে আর চাঁচি দিয়ে ভাজা মিষ্টি তৈরি করা দেখাবো। এখানে আমি পাঁচশো দুধের ছানা নিয়েছি। ছানাটাকে একদম হাতে করে ভালো করে মেখে মেখে দলাগুলো ইয়ে করে দিতে হবে, যাতে একটাও দলা না থাকে, গুটি গুটি। ভালো করে মেখে পেস্ট করে নিতে হবে। ছানাটা আমার পুরোটা মাখানো হয়ে গেছে। এরপর আমি এতে চাঁচিটা দিয়ে দেবো। ছানাটা চাঁচির সঙ্গে ভালো করে মেখে নিতে হবে, যাতে গুটি গুটি দানাগুলো না থাকে। বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি এটাতে একটু ময়দা আর একটু বেকিং সোডা মেশাবো। পরিমাণ মতো সামান্য দিতে হবে, খুব বেশি দিলে আবার মিষ্টিটা ভালো হবে না, রস ঢুকবে না ভেতরে। সামান্য বেকিং সোডা। পরে এগুলো ভালো করে মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নেব। বন্ধুরা, আমি এরপর রস তৈরি করব। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কাপ চিনি দিয়েছি, দেড় কাপ চিনি দিলাম। আমি এখানে তিন কাপ জল দিলাম। বন্ধুরা, আমি চিনির রসে একটা এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি, এলাচের সেন্টটা উঠবে। বন্ধুরা, রসটা আমার হয়ে গেছে। এরপর আমি গ্যাস বন্ধ করে রসটা নামিয়ে নেব। বন্ধুরা, রসটা যাতে জমে না যায় তার জন্য আমি একটু লেবুর রস দিয়ে দেবো।
আমি মিষ্টিগুলো ভেজে নেবো, এর জন্য গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইয়ে তেলটা গরম করতে দেবো। কড়াইয়ে সাদা তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। একসঙ্গে বেশি দিলে ভেঙে যাবে। বন্ধুরা, আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। আমি এগুলো একটা একটা করে রসে ছেড়ে দেবো। বন্ধুরা, আমার মিষ্টিগুলো সব ভাজা হয়ে গেছে। একটা মিষ্টি আমি দেখিয়ে দিচ্ছি কেটে, দেখুন ভেতরে কেমন রস ঢুকেছে। এই মিষ্টিটা খেতেও খুব ভালো হয়।